আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের জন্য স্পেশাল কিছু লাক্সারি কাজের পার্টি থ্রি পিস থাকবে এবং নতুন আরো মানে আরো কিছু থ্রি পিস আছে সেগুলো দেখাবো, পাশাপাশি কিছু অফারও থাকবে বেবি না। সো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি, ড্রেসটা একদমই নতুন আসছে। এটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্ল্যাকের সাথে পেঁয়াজ পিঙ্ক কালার কম্বিনেশন, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডটা ব্ল্যাকই থাকছে, হ্যাঁ। আর এটার সাথে সালোয়ারটা রয়েছে এইটা প্যান কাটিং এর নিচে এরকম ডিজাইন থাকবে। আর ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নাটা খুব সুন্দর। কালার কম্বিনেশনটা স্পেশালি অনেক বেশি পছন্দ হয়েছে আমার। এটা কালারগুলো দেখাবো। ব্ল্যাকের সাথে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে টরে ব্লুর সাথে mustard colour combination. Thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
সিক্স
এটা ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা আপনার মানে ওয়াইন কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে জাম কালার কম্বিনেশন। দেখেন ড্রেসটা কিন্তু এক কথা অসাধারণ। আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা সেম আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা পাবেন। আহ যেমন হচ্ছে এই ডিজাইনটা কি নতুন আসছে?
জি, নতুন চারটে।
কালার কি তিনটা চারটা কালার আছে। আমরা ফার্স্ট অফ অল যেটা, এটা সিম্পলের মধ্যে আসছে, হ্যাঁ, জর্জেট ফ্যাব্রিক্সে পুরোটাই কাজ করা। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা মেবি গারারা আসছে নাকি?
হ্যাঁ, গারারা আসছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা গারারা থাকছে, দেখেন ক্রেপ করা গারারা। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, ক্রেপ করা গারারা থাকবে। এটার কালার গুলো দেখাবো। এটা মেরুন কালার, এটা খুবই সুন্দর একটা কালার আছে দেখেন, পেস্ট কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
সতেরোশো পঞ্চাশ টাকা। আরো একটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, এই এই কালারটা ভাইয়া, এই যে এই কালারটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস, আরো একটা কালার আছে।
এটা আরেকটা কালার আছে,
টোটাল কি চারটা কালার।
চারটা,
এটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাই, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, তিনটা কালার আছে দেখেন, এটা খুবই সুন্দর টরে ব্লু কালারের মধ্যে ড্রেসটা অল ওভার কাজ করা, তার সাথে সিকোয়েন্সের কাজ আছে, নিচে কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে মাত্র সতেরোশো আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকছে, এটা দেখেন কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ থাকবে এই প্রত্যেকটা ড্রেসে, ঠিক আছে।
জি জি,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, প্রাইস একই থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এরপরে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে থাকছে এবং এটার সাথে আপনারা কিন্তু মানে খুব সুন্দর করে কাজ পাচ্ছেন। পুরো ড্রেসটাই গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করার, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই যে দেখেন চওড়া করে এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে এটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা। সালোয়ার আছে, এই যে ওড়নাটা আঠেরোশো টাকায় পেয়ে যাবেন।
আঠারোশো টাকা,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো টাকা। সালোয়ারটা সেম থাকবে, অনলি আঠেরোশো টাকা। আরেকটা কালার যেটা রয়েছে এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রাইস একই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, সালোয়ার নাকি থাকবে মাত্র আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আঠেরোশো টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার থাকবে হচ্ছে দুইটা, এগুলো কোনো অফারে।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ, ওড়নাটা কাজ করা।
সতেরোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন কালার আছে এইটা। প্রাইস কত বলেন ভাইটা?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা দেখেন একটাই কালার আছে, এটার দাম কত থাকবে?
এটা সতেরোশো টাকা,
এটা সতেরোশো টাকা। খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করা, দামটা সেম মাত্র সতেরোশো, অনলি সতেরোশো টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরোশো টাকা।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও কন্ট্রাস্ট ওড়না, এই যে সুতার কাজের কালারের সাথে কন্ট্রাস্ট হবে ওড়না, এটার দাম পড়বে
এটা মাত্র সতেরোশো সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা। ওকে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা, দাম পড়ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা থাকবে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি দুইটা কালার?
জি,
আচ্ছা, এটা দুইটা মিররের কাজ আছে, পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
মাত্র সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা, ওড়নাটা কাজ করা, দাম মাত্র সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা আরেকটা colour, dragon colour, price same only সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
সতেরোশো টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল ড্রেসটা, কালার অনেকগুলাই আছে। আর এটা কিন্তু এই যে সুতার কাজ, তারপরে হচ্ছে স্টোনের কাজ থাকবে, এটার সাথে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়বে
এটা থাকবে মাত্র ষোলোশো টাকায়,
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আরেকটা কালার থাকছে এটা, প্রাইস সেম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
নেক্সট কালারে চলে যাই, মাত্র ষোলোশোতে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে জাম কালার, প্রাইস একই ষোলোশো টাকা অনলি, মাত্র ষোলোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশোতে।
ষোলোশো টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম ষোলোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হালকা বেগুনি বা লিলাক কালার, প্রাইস সেম, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা, সালোয়ার না সেম অনলি ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, একই দাম ষোলোশো টাকা।
সালোয়ার সেম থাকছে অনলি ষোলোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটার চারটা কালার, এটা দেখেন খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, কাজ করা আছে, মিররের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আর অন্যটাও কাজ করা। এটার দাম পড়ছে আঠেরোশো টাকা।
এটা থাকবে মাত্র আঠারোশো টাকা থাকবে,
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, এটা হচ্ছে টরি ব্লু কালার, দামটা সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, জাম কালারটা, প্রাইস সেম আঠেরোশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা। ওকে, তো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ সিটি বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা একশো চৌত্রিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।